যদিও আজকে ইসলাম পৃথিবীতে সবচাইতে দ্রুত গ্রহণকারী ধর্ম, কিন্তু পৃথিবীতে আজকে এমনও দেশ আছে যেগুলি একসময় ইসলামিক কান্ট্রি ছিল, কিন্তু আজকের দিনে সেগুলি খ্রিস্টান প্রধান দেশ হয়ে গিয়েছে। এগুলি সেই দেশ যেখানে একসময় মেজরিটিতে মুসলিমরা ছিল, কিন্তু আজকে সেখানে মুসলিমরা মাইনরিটিতে বসবাস করে। তো সবচাইতে প্রথমে স্পেন। এটি সেই জায়গা যেখানে মুসলিমরা কয়েক বছর ধরে শাসন করেছে। স্পেনকে সাতশো এগারো খ্রিস্টাব্দে তারিক বিন জিয়াদ জয় করেছিল। এটিই প্রথম ছিল যখন ইউরোপের কোনো দেশে ইসলাম ধর্মের প্রচার হয়েছিল। স্পেনে তখন কিং রডরিক শাসন করত, কিন্তু এই রাজার উপর তাদের জনতা তেমন একটা খুশি ছিল না এবং পুরো রাজ্যে অস্থিরতা ছিল। এবং এই সময় সাতশো এগারো খ্রিস্টাব্দে কন্ট জুলিন আফ্রিকাতে অবস্থিত ইফ্রিকিয়া প্রদেশের গভর্নর মুসা ইবনে নাসিরের কাছ থেকে স্পেন দখল করার জন্য সাহায্য চেয়েছিল। এবার এখানে বলা হয় যে মুসা নিজেই স্পেন দখল করার জন্য আগ্রহী ছিল, তাই সে এই সুযোগটা হাতছাড়া করতে চাচ্ছিল না। এই সময় মুসা তার সেনাপতি তারিক ইবনে জিয়াদকে প্রায় সাত হাজার সৈন্যের সাথে স্পেন দখল করার জন্য পাঠিয়েছিল এবং সেখানকার রাজার সাথে তারিক বিন জিয়াদের যুদ্ধ হয়েছিল, যেটি the battle of গুয়াদারেট নামে পরিচিত। এই যুদ্ধে কিং রডরিকের মৃত্যু হয়ে যায় এবং স্পেন মুসলিমদের দখলে চলে আসে। তো দুই নম্বরে রয়েছে সিসিলিকা। এই দেশে মুসলিমরা প্রায় চারশো বছর ধরে শাসন করেছিল, কিন্তু বারো শতকের দিকে এখান থেকে মুসলিমদের বের করে দিয়ে এটাকে একটি খ্রিস্টান প্রধান দেশ বলে ঘোষণা করা হয়েছিল। সিসিলির শহর পলেরুতে এগারোশো নিরানব্বইয়ের সময় মুসলিমদের উপর অনেক নানা রকম অত্যাচার করা হয়েছিল এবং তারপরে যখন পোপ ইনস্টেট তিন মুসলিমদেরকে শত্রু বলে ঘোষণা করেছিল, তখন এখান থেকে মুসলিমদের বের করে দেওয়া হয়েছিল। সিসিলিতে যখন মুসলিমদের বের করে দেওয়া হয়েছিল তখন সময়টা ছিল বারোশো ছেষট্টি। সিসিলি বর্তমানে ইটালির অংশ। তিন নম্বরে যে দেশটি রয়েছে সেটি হলো পর্তুগাল। সাতশো এগারো খ্রিস্টাব্দে তারেক বিন জিয়াদ যখন ইবেরিয়ান পেনিনসুলা দখল করেছিল তখন সেটির মধ্যে পর্তুগালও পড়তো, অর্থাৎ তখনকার স্পেন বলতে এখনকার স্পেন এবং পর্তুগালকে বোঝানো হতো। আজকে পর্তুগাল শুধুমাত্র শূন্য দশমিক বিয়াল্লিশ পার্সেন্ট মুসলিম বসবাস করে। চার নম্বরে যে দেশটি আছে সেটি হলো সার্বিয়া। এই দেশটি চোদ্দোশো উনসত্তর থেকে আটশো চার খ্রিস্টাব্দ অবধি অটোমান এম্পায়ারের দখলে ছিল। মুসলিমরা এই দেশে প্রায় সাড়ে তিনশো বছর অবধি শাসন করেছিল। অটোমান শাসন এই দেশে দুর্বল হয়ে গেলে সেটি মুসলিমদের হাত থেকে চলে যায়। দুই হাজার বাইশ সালের জনগণনা অনুযায়ী সেখানে মুসলিমদের জনসংখ্যা মাত্র সাড়ে তিন লাখ। তো পাঁচ নম্বরে যে দেশটি আছে সেটি হলো গ্রীস। পনেরো শতকের শেষের দিকে গ্রীস অটোমান এম্পায়ারের দখলে ছিল এবং এখানে মুসলিমদের একটি বড় অংশ বসবাস করত, কিন্তু আজকে এখানে শুধুমাত্র দুই পার্সেন্ট মুসলিমই আছে। গ্রিসের রাজধানীতে আঠারোশো তেত্রিশ সালের পর থেকে অর্থাৎ দুশো বছর অবধি কোনো মসজিদ তৈরি করতে দেওয়া হয়েছিল না, কিন্তু দুই হাজার কুড়ি সালে মুসলিম দেশের চাপে পড়ে একটি মসজিদ নির্মাণ করা হয়েছিল। খিলাফতে উসমানিয়ার সময় এখানে তেরোশো চুয়ান্ন সালেই মসজিদ নির্মাণ করা হয়ে গিয়েছিল। স্পেন খ্রিস্টানদের দখলে আসার পর বেশিরভাগ মুসলিমরা গ্রিসের দিকেই গিয়েছিল।